গাইস, আজকে যখন আমি গেমের ভিতরে ঢুকে এই বলতে গেলাম, তখন দেখি আমার লাক জিরো। স্বাভাবিক আমার লাকটা জিরো থাকতেই পারে, কিন্তু না গাইস, আমার লাক জিরো ছিল না, আমার লাক ছিল উনপঞ্চাশ। কারণ আমি একটা স্পিন মেরেই পেয়ে যেতাম। আমি অপেক্ষা করতেছিলাম যে ইভো এমপি ফাইভটা ব্যাক আসবে আর আমি একটা স্পিন মেরেই নিয়ে নিব, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি কি হলো, আমার লাক জিরো। তো এটা দেখেই আমার মাথা গরম হয়ে গেল। তো আমি ভাবতেছি যে এটা কিভাবে হতে পারে। তো আমি আমার অন্য আইডিগুলো লগ ইন করে দেখতেছি সবগুলো আইডিতেই লাক জিরো। সো আপনাদের সাথেও এরকম হয়েছে আমি শিওর, কারণ এটা সব আইডিতে যখন আমি ঢুকে দেখছি আমার তিনটা চারটা আইডি আছে, সবগুলো আইডিতে লাক জিরো। তো আপনাদের আইডিতেও এরকম হয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটাও হতে পারে কোনো গিলিজ গিলিজ হতে পারে। সো যদি গিলিজ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই এটা নিয়ে অনেক হাইপ তুলতে হবে। এটা নিয়ে অনেক হাইপ ক্রিয়েট করার পর বড় বড় ডাটা মাইনাররা যখন এটা দেখবে তখন এটা নিয়ে কথা বলবে, আর আমাদের সবার ডায়মন্ড মেল বক্সে পেয়ে যাবো, না হলে আমাদের লাকগুলো আবার ফিরিয়ে পাবো। কারণ গাইজ একবার ভেবে দেখুন, এগুলো আমাদের কত কষ্টের ডায়মন্ড, আর এগুলা দেখে আমার এত রাগ হচ্ছিল যে পোলাপান এত কষ্ট করে ডায়মন্ড টপ আপ করে এগুলা স্পিন করে, আর এটা তো এমনি এমনি চলে যেতে পারে না। তো সবাই অবশ্যই অবশ্যই এটা নিয়ে কমেন্ট করবেন, আর এই ভিডিও তো প্রচুর পরিমাণে শেয়ার কপি লিঙ্ক করে দেন, না হলে গাইস আপনাদের ডায়মন্ড পাবেন না। আর এটা নিয়ে অনেক হাইপ ক্রিয়েট করতে হবে, এটা নিয়ে অনেক হাইপ ক্রিয়েট না করলেও চলবে না। আপনারা বড় বড় ইউটিউবার যেমন মিস্টার ত্রিপল আর কাব্য, এদের আইডিতে গিয়ে কমেন্ট করেন, প্রচুর পরিমাণ কমেন্ট করেন যে আমাদের ইভো ভল্টের লাখ জিরো হয়ে গেছে। তো এগুলা নিয়ে হাইপ তুললে তো আপনারা আপনাদের ডায়মন্ড আর বা লাখ এগুলা ফিরিয়ে পাওয়ার চান্স থাকবে। তো আমি চাই এগুলা নিয়ে অনেক অনেক হাইপ ক্রিয়েট হোক। তো গাইস আমি অন্য অন্য ভিডিওতে যেভাবে কন্টেন্টগুলো আগে মুখস্থ করে তারপরে বলি, এই ভিডিওতে কিন্তু এইভাবে না, আমার ভয়েস অন করে আমার মুখে দিকে যা আসছে তাই বলছি। তো কোথায় অনেক ভুল হতে পারে, তো আপনারা এগুলো একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও তো অনেক বেশি কথা বলে ফেলেছি। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care, tata, bye bye.